আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপের এবারে আসরের আইসিসির কিছু দুমুখী বা দুই মুখো সাপ কালচারের এরকম কিছু মন্তব্য নিয়ে আলোচনা করবো ভিডিওতে। দেখেন, আইসিসি যখন এবার টি-20 বিশ্বকাপের ফিক্সারটা দেয়, তখন কিন্তু একতরফায় ইন্ডিয়ার দিকে দেয়। তো আমরা আগে জানতাম, বলতাম, মানুষে বলতো যে আইসিসি নাকি ইন্ডিয়া। আমাদের ধারণা ছিল যে ইন্ডিয়া 60% দিল, 20% ইংল্যান্ড, 20% অস্ট্রেলিয়া দেয়, আগে থেকে আমরা জানতাম। এবার মনে হয় অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড কিছুই দেয় না, এরকম মনোভাব দেখলাম আইসিসির মধ্যে। ইন্ডিয়া মনে হয় সবগুলো খরচ বহন করে, কেননা ইন্ডিয়ার সবগুলো খেলা রাত্রের 8টা 30 মিনিটে, কোনো খেলা সকালে পড়েনি বাংলাদেশের টাইমে বা ইন্ডিয়ার টাইমে। তাদের 150 কোটি মানুষের অসুবিধা হয়ে যাবে, এই জন্য কি আইসিসি একটু সহযোগিতা করলো তাদের? আর আইসিসি একদিন দুই দিন, দুই দিনও যায় না, 33 ঘন্টার পরে আরেক দলের খেলা বাড়িয়ে দেয়। আইপিএল কিন্তু বিগত 2 থেকে 2.5 মাস চলে, তখন আইসিসি অন্য কোনো সিরিজও রাখে না, অন্য কোনো বোর্ডকে সিরিজও খেলতে দেয় না। তো আইসিসি ইন্ডিয়াকে একবার এবারে বিশ্বকাপটা এইভাবে দিয়ে দিলে পারতো, কেননা তারা কিন্তু অনেক বছর ধরে বিশ্বকাপ পাচ্ছে না। এই কারণে কথা বলবো যে ইন্ডিয়ার আর ইংল্যান্ডের সাথে যদি ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হতো, তখন কিন্তু ইন্ডিয়া ফাইনালে যেত। এটা আবার কোন নিয়ম? সকালের ম্যাচে রিজার্ভ ডে ছিল, বিকালের ম্যাচে রিজার্ভ ডে নেই। বাংলাদেশের সকালের কথা বলছি, অস্ট্রেলিয়ার না। তো একই দিনে দুইটা ম্যাচ, একটা ম্যাচে রিজার্ভ ডে থাকে, আরেকটা বেলা নাই। তারপর আপনি আসেন, এখন আফ্রিকা আর ইন্ডিয়া ফাইনাল খেলবে। তো সাউথ আফ্রিকা কিন্তু এখন পর্যন্ত অপরাজিত, যেহেতু সবগুলা ম্যাচ তারা জয়লাভ করেছে। ইন্ডিয়াও পরাজিত হয় না, কিন্তু একটা ম্যাচ তাদের বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। সেই হিসাবে আইসিসি ফাইনালে রিজার্ভ ডে না রাখতো, আজকে ইংল্যান্ড ম্যাচের মতো, গতকাল যে ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচ হয়েছে সেটার মতো 2, 4, 5, 6 ঘন্টা বাড়ায় রাখতো, তখন কিন্তু সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হয়। তো আইসিসি কিন্তু এটা ইন্ডিয়া সুবিধার্থে করেছে যে ইন্ডিয়া এই গ্রুপে আছে, ইন্ডিয়া খেলা যদি সেমিফাইনালে যায় তারা 8টা 30 মিনিটে খেলবে, তাদের ম্যাচটার মধ্যে কিন্তু রিজার্ভ ডে থাকতে হবে বাধ্যতামূলক। কারণ আইসিসি কিন্তু এবার ফিক্সার গুলো আগে করেছিল, কোনো গ্রুপ পর্বের ম্যাচগুলো যদি কোনো চ্যাম্পিয়ন রানার আপ দিয়ে কিন্তু তারা দেয়নি, যে একটা গ্রুপ চ্যাম্পিয়নের অন্য গ্রুপের রানার আপের সাথে ম্যাচ হবে এরকম ছিল না, আগে থেকে কিন্তু সেই ফিক্সারটা আইসিসি তৈরি করে রেখেছিল। তো ইন্ডিয়াকে এত সুবিধা দেওয়ার কারণ কি? তো আইসিসি ইন্ডিয়াকে আমি মনে করি টি-20 বিশ্বকাপ, প্রথম বিশ্বকাপ একটা শ্বাসফেলে পেয়েছে, তারপরে যতটা বিশ্বকাপ টি-20 হয়েছে 8-9টা, সবগুলা চ্যাম্পিয়ন ইন্ডিয়াকে <clears throat> বানানো হোক বা ঘোষণা করা হোক ইন্ডিয়া 10 বারের চ্যাম্পিয়ন বা 9 বারের চ্যাম্পিয়ন। কেননা এইভাবে কিন্তু <clears throat> cricket চলে না, সারা দুনিয়ার মানুষ কিন্তু ফুটবল খেলা দেখে, ফুটবলের মধ্যে কিন্তু এতটা নেই। গত যে বিশ্বকাপ 2022 সালে কিন্তু বাংলাদেশের সাথে আমাদের অনেক দুর্নীতি করা হয়েছিল এই টি-20 বিশ্বকাপের ম্যাচটাতে। যেমন আমরা বৃষ্টির মধ্যে ব্যাট করতে পারি না বাংলাদেশ, লিটন দাস যে পিছলে পড়ে রান আউট হয়ে যায়। তো আজকে গতকাল কিন্তু ইংল্যান্ড আর ইন্ডিয়ার মধ্যে বৃষ্টি হয়েছিল, তারা কিন্তু মাঠ শুকিয়ে যতক্ষণ না না শুকাইছে তখন কিন্তু তারা মাঠে নামেনি। তারা কিন্তু চাইছিল যে ম্যাচটা পরিত্যক্ত হোক, আমরা এইভাবে জয়লাভ করি। তো ইন্ডিয়ার সাথে যে আইসিসি এত কিছু করে, এই জন্য তো আমি মনে করি খেলা দেওয়ার কোনো দরকার নেই, ইন্ডিয়াকে এইভাবে বিশ্ব চ্যাম্পিয়ন বানানো হোক। তারপর গত ম্যাচে ইংল্যান্ডের সাথে যতবার ইন্ডিয়ার বলাররা আবেদন করেছে ততবার কিন্তু আঙ্গুলটা আম্পায়ার তুলে দিয়েছে। একবারের জন্য কিন্তু ইন্ডিয়া তাদের যেই রিপ্লে, তাদের যেই রিভিউ ছিল, সেই রিভিউ কিন্তু তারা নেওয়ার প্রয়োজন হয়নি। আম্পায়ার কিন্তু তাদের আউট, আবেদন দিলে আউট। তো ইংল্যান্ডের ব্যাটাররা কিন্তু অনেকটা ধসের মধ্যে ছিল এই আম্পায়ারের কেলেঙ্কারির জন্য। কারণ ইন্ডিয়াকে কিন্তু সব দিক দিয়ে আইসিসি সুবিধা দিচ্ছে, যেমন বাংলাদেশের ম্যাচের মধ্যে কিন্তু সুবিধা দিচ্ছে। বাংলাদেশের সাথে কিন্তু বিতর্কিত কিছু সিদ্ধান্ত ছিল প্রথম, তারপর পাকিস্তানি ম্যাচের মধ্যে ছিল, তো তারপর লাস্ট ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে কিন্তু তারা বল টেম্পারিং এর অভিযোগ করছে আরদীপ সিং এর মধ্যে। তো তাদের কিছু কিন্তু তদন্ত করে না। আমরা জানি 2006 সালে, 16 সালে বিশ্বকাপে তাসকিনকে নিয়ে কিন্তু এরকম হয়েছিল, বিশ্বকাপ চলাকালীন সময় কিন্তু তাকে নিয়ে তদন্ত করা হয়েছিল। তো বাছাই পর্ব খেলার সময় বাংলাদেশ তাসকিন একটা ম্যাচ দুইটা ম্যাচ খেলার পরে কিন্তু সে আর মূল পর্বে খেলতে পারেনি, আইসিসি তাকে নিষেধাজ্ঞা দেয়। তারপর তার যে ইন্টারভিউ, যে ট্রায়াল, এটা বিশ্বকাপের পরে ফেলায়। তো আরদীপ সিং কিন্তু এরকম বল টেম্পারিং এর অভিযোগ হয়েছে, তার বেলা কিন্তু আইসিসি একবারে নিশ্চুপ, কোনো কথা বলে না। তো তাকে কিন্তু নিয়ে একটু তদন্ত করা দরকার ছিল যে একটা মানুষের উপরে বা প্রতি অভিযোগ হয়েছে, তাকে নিয়ে আমরা একটু দেখি, সেটা কিন্তু আইসিসি করে না। তো আইসিসি বা এমসিসি যে ল, সেটা কিন্তু ইন্ডিয়ার পক্ষে সব, অনুকূলে সব, এর বিপক্ষে কিছু না। তো আমরা চাই এই দিক থেকে আইসিসি একটু বের হয়ে আসবে, কারণ এটা কিন্তু এখন 360 ডিগ্রি ক্যামেরা থাকে, সবকিছু কিন্তু দেখা যায়। এই দেখার মধ্যে মানুষের চোখের পলকে যদি এরকম করে, তখন কিন্তু আর মানুষের খেলার প্রতি আগ্রহ হবে না। সবাই বলবে এটা ইন্ডিয়া চ্যাম্পিয়ন, ইন্ডিয়াকে কাপটা নিয়ে দিয়ে আসুক, সেটাই দরকার। বা আইপিএল কে বিশ্বকাপের যে আমেজ, এটা আইপিএল কে দেওয়া হোক, বিশ্বকাপের আর দরকার নাই। আইপিএল যারা চ্যাম্পিয়ন হবে সবাই ইন্ডিয়ারই দল, ইন্ডিয়া চ্যাম্পিয়ন থাক। তো আইসিসি তাদের কর্মকাণ্ড একটু চেঞ্জ করবে, বিশেষ করে দ্বিতীয় সেমিফাইনালে কিন্তু রিজার্ভ ডে দেওয়ার দরকার ছিল। 99% বলবো না, আমি 100% বলবো। এটা আবার কোন নিয়ম? একটা ম্যাচে রিজার্ভ ডে থাকবে, সেমিফাইনাল আরেকটা থাকবে না, তারপরে ফাইনালে যে থাকবে। এটা কিন্তু স্পষ্ট দেখা যায় ইন্ডিয়ার সুবিধার্থে, কারণ ইন্ডিয়া কিন্তু গ্রুপ পর্বে পাকিস্তান ছাড়া তারা আর কোনো বড় দলের সাথে খেলে আসেনি। এই হিসাবে কিন্তু তারা সব ম্যাচগুলো জিতার কথা তারা ধরে রেখেছে। তো তাদের কিন্তু এই সিস্টেমটা দিলে রিজার্ভ ডে না থাকলে তাদের জন্য উপকার হয়, যদি বৃষ্টি হয় তারা ফাইনালে চলে যাবে। তো ইন্ডিয়ার জন্য এত সুবিধা দেওয়ার কারণ কি আইসিসি? আইসিসি কি ইন্ডিয়া নাকি? এটা আইসিসির কাছে আমার প্রশ্ন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এআই শরীফ, খেলার গল্প। আল্লাহ হাফেজ।